আমরা দেখবেন পত্রপত্রিকায় অথবা বিভিন্ন ভিডিওতে যখন কোনো হামলা হয়, আমাদের প্রত্যেকের হৃদয়টা যেন প্রশান্ত হয়ে যায়। আমরা যখন দেখি যে দাবানল জ্বলে উঠছে, তখন আমাদের দোয়ায় বারবার আমরা বলি যে আল্লাহ তাদের উপরে আপনি দাবানল চালিয়ে দেন। আমরা যদি বুঝতাম যে তাদের জন্য প্রতিনিয়ত কি পরিমাণ আল্লাহর সৃষ্টি বদদোয়া করছে। আমরা যখন একজন মুসলিম বুঝুক আর না বুঝুক, কোরআন কারীম যখন তেলাওয়াত করে,
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন,
এরপরে সবাই কিন্তু মনে মনে হলেও তো আমিন বলে। প্রভ্রষ্ট ইহুদিদেরকে অভিসম্পাত করার পর মানুষ আমিন বলে চিৎকার করে ওঠে। ফেরেশতাদের আমিনের সঙ্গে মিলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করে নেন। তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণ মসজিদে কি পরিমাণ মুসল্লি প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে দোয়া করছে। এবং হাদিসের ভিতরে পরিষ্কার আসছে, এখন তো আপনারা একটা হামলার খবর নিচ্ছেন, হামলা করছে এবং কি হামলা করছে, থেকে হামলা হচ্ছে, থেকে হামলা হচ্ছে, কিন্তু এই হামলাগুলো খুব সামান্য, তাদেরকে ধ্বংস করার জন্য খুবই সামান্য হামলা। হামলা এমন হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, রাসূলের হাদিস অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী হামলাটা এত ভয়াবহ হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, লা তাকুমুস সাআহ, এই দুনিয়া ততদিন পর্যন্ত শেষ হবে না, হাত্তা যতদিন না ইহুদিদেরকে হত্যা করা হবে, এমনকি ফায়াকুলুল হাজার ওয়ারাই ইহুদি, একটা পাথর পর্যন্ত বলবে যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, এখনই তাকে হত্যা করা হোক। শুধুমাত্র একটা গাছ বলবে না, ওই গাছটার নাম হচ্ছে গারকাদ, এই গাছটা বলবে না, অন্যথায় সকল পাথর পর্যন্ত সাক্ষী দিবে যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, এখনই তাকে মেরে ফেলো। পরিস্থিতি এতটা ভয়াবহ হবে। এই দিনটা আসার আগ পর্যন্ত কখনো কখনো তারা আমাদের উপরে প্রতিশোধ নিবে, আমরা প্রতিশোধের প্রতি উত্তর দিব। কখনো কখনো তারা জুলুম করে আমাদের ভূমি কেড়ে নেওয়ার স্বপ্ন দেখবে। আল্লাহ তাআলা কখনোই খালি হতে দিবে না, এবং আল্লাহ তাআলা কখনোই খালি হতে দেয়নি। এই দিন হবে সেই জায়গা, যেই জায়গাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন এটা হবে মানশার ওয়াল মাহশার, সমস্ত মুসলমানদের মিলন মেলা হবে। এই সামনের দিন আপনি দেখবেন এখানে মুসলমানদের মিলন মেলা হবে, সিরিয়াতে মুসলমানদের মিলন মেলা হবে, লেবাননে মুসলমানদের মিলন মেলা হবে, জর্ডানে মুসলমানদের মিলন মেলা হবে। এই জায়গা হবে মুসলমানদের প্রাণ কেন্দ্র, মিলন মেলা। এক কথায় সেখানে মুসলমানরা ছুটে যাবে, হামাগুড়ি দিয়ে হলে এই ভূমির দিকে ফিরে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দান করেন।